প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ষোলো পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা একুশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সতেরো পয়সা, নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, নামের উপরে একত্রিশ টাকা সত্তর পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, নামের উপরে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।